Life is hard but not impossible. लहरों से डरकर नौका पार नहीं होती, लहरों से डरकर नौका पार नहीं होती, कोशिश करने वालों की कभी हार नहीं होती। নদীর ঢেউ দেখে যদি নৌকা ভয় পায় তাহলে কিন্তু এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, জীবন খুব কঠিন কিন্তু অসম্ভব নয়। তুমি জানবে কোনো কিছুই অসম্ভব নয়। যদি তুমি চেষ্টা করো তাহলে সব কিছুই সম্ভব। তাই জীবনে যত কঠিন বাধাই আসুক না কেন, তুমি যদি চেষ্টা করো ও পরিশ্রম করো তাহলে সব বাধাই অনায়াসে তুমি পার করতে পারবে। এই ছোট্ট পিঁপড়েগুলিকে দেখো, তারা তাদের ওজনের চেয়েও ভারী জিনিসকে বয়ে নিয়ে যাচ্ছে, মানে তারা তাদের সাধ্যের বাইরে গিয়ে অধিক পরিশ্রম করছে। তাই তুমি যদি সাধ্যের বাইরে গিয়ে তোমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে অধিক পরিশ্রম করো তাহলে তুমি safalata নিশ্চয়ই পাবে। পৃথিবীর কেউ তোমাকে আটকাতে পারবে না। তোমার যে বিষয়টা ভালো লাগে সেটাতেই ফোকাস করো, সেই বিষয়েই পারদর্শী হয়ে ওঠো, দেখবে তোমার safalata asbei. তাই পরিশ্রম করো, নিজেকে কঠোর পরিশ্রমী করে তোলো। জীবনে সময় নষ্ট করো না, সময়ের মূল্য বোঝো। যে সময়ের যে কাজ সেটা করে ফেলো, কালকে করবে বলে কাজ ফেলে রেখো না, কারণ যে সময় চলে যায় সেটা আর ফিরে পাবে না। তাই বন্ধুরা, পরিশ্রমী হও, সময়ের কাজ সময়ে শেষ করার অভ্যাস তৈরি করো ও নিজের জীবনের লক্ষ্য স্থির করো। একদিন safalata asbei. সেই লক্ষ্যে পৌঁছাবার জন্য প্রতিদিন কঠোর পরিশ্রম করো। লক্ষ্য স্থির রেখে প্রতিনিয়ত চেষ্টা করো সামনে এগিয়ে যাওয়ার। হার মানলে চলবে না। চেষ্টা ও কঠোর পরিশ্রমের মাধ্যমেই জীবনে safalata আসবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করে আমার উৎসাহ বাড়াবেন, যাতে আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।